ভিডিওতে তো দেখি আপনি সবার হাত দেখে সবকিছু বলতে পারেন, তাহলে আমাদের ভবিষ্যৎটা বলে দেন তো।
ও ভবিষ্যৎ জানবার নাকি আইসা?
হুম।
তোমার নাম কি?
আমার নাম কবিতা ইসলাম।
তোমার বাসা কোথায়?
নাটোরে।
নাটোর।
হুম।
নাটোর থেকে তোমরা এখানে আইসা?
হুম, এখানে আছি।
দেহি তোমার হাতটা, তোমার আসল যে নামটা বিসমিল্লাহ কইয়া পনেরোটা ফো দাও।
কুইন।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
আরেকবার কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোমার তো অনেক সমস্যা, অনেক ফারাক দেখতাছি, তুমি তো বেশি বিপদে টেনশনে ঘুরতাছো।
হুম।
কথাটা ঠিক না বে ঠিক?
না, অবশ্যই ঠিক।
রাগ করলা?
না না, সত্য।
তুমি যেমন টিকটক করার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছ, তোমার চেষ্টা হচ্ছে না, বেফলে গেতাছে।
হুম। হুম। হুম।
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলা?
না।
তুমি এমন একটা ব্যক্তি, নিজে না খাইয়া মানুষকে খাওয়াও, সেই মানুষ তোমার পিছন থেকে আইসা ক্ষতি করতে চায়।
রাইট।
তোমার ক্ষতিটা করতে পারে না, আল্লাহর দোয়া আছে, বাবা মায়ের দোয়া আছে। কথাটা ঠিক না বে ঠিক?
রাইট।
রাগ করলা?
না।
মানুষের কষ্ট দুঃখ দেখতে পারো না, কাছে নিয়ে আসো, বুকে নেও, তারাই বুকে লাথি দিয়া, পিঠে লাথি দিয়া, পেটে লাথি দিয়া চলে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
আরেকটা কথা বলে দেই, আপনি একটা জিনিস মানুষকে মিথ্যা কথা বলতে পারেন না, সত্য কথাটা বলেন। ওই কথাটা বলতে গেলে আপনার সাথে ঝগড়াঝাটি মারামারি হয়ে যায়।
হুম।
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
আপনি এমন একটা ব্যক্তি, বাড়ির সবাই একদিকে, আপনি একাই একদিকে। আপনি যদি এটা করতে চান সেটাই করেন। যদি আপনার এক সাইড নষ্ট হয়ে যায়, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নষ্ট হয়ে গেলেও ওই কাজটাই করেন। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলেন? আপনার মায়া আছে বেশি, আবার রাগও বেশি। যদি একবার রাগ করেন, আপনার রাগটা ভাঙ্গাইতে অনেক সময় লাগে, সহজে ওইটা মাইনে নিতে পারেন না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
আপনি মনে মনে যে নিয়তটা করতেছেন, সেই নিয়তটা যদি পাগলা রসুলায় আল্লাহ সাক্ষীরে বলে গেলাম, যদি ভালো হয়, মসজিদ মাদ্রাসা ইতিমখানা গরিব মানুষ অসহায় মানুষকে দুই চার দশ হাজার পাঁচ হাজার টাকা দিতে পারবেন?
পারমু।
একবার কন বিসমিল্লাহ, আরেকবার কন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে টিকটক কইরা সেলিব্রিটি হওয়ার জন্য অনেক আশা আকাঙ্ক্ষা অনেক কিছু করতেছেন, এইটা করতে যাইয়া আপনার ঘরে বাইরে অশান্তি ঝগড়াঝাটি সবসময় মারামারি হয়, তারপরও টিকটক আপনি ছাড়েন না সেলিব্রিটি হওয়ার আশায়।
সুবহানাল্লাহ।
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
আরেকবার কন সুবহানাল্লাহ। যদি টিকটক করে যদি সেলিব্রিটি হয়ে যান, এই অদম এই পাগলার কথাগুলা যদি সত্য হয়, যদি সত্যটা সত্যই কইতেছেন, মিথ্যা বলতেছি?
সুবহানাল্লাহ। না।
হ্যাঁ?
না।
আরেকবার কন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
যদি আমার কাছ থেকে যাওয়ার পরে যদি আপনি টিকটকে সেলিব্রিটি হয়ে যান, তাহলে যদি হয় মসজিদ মাদ্রাসায় দশটা টাকা দিতে পারবেন?
পারমু?
কিরকম বিশ্বাস করছেন পাগলার কথা? আমার ওস্তাদে বলছে, এ পাগলা, তোরে একটা বিদ্যা শিখে গেলাম, এই বিদ্যাটা বিক্রি কইরা কারো কাছে দশ বিশ পঞ্চাশটা টাকা নিয়ে খাবি না, খাইলে তোর ক্ষতি হবে। তাই আমার ওস্তাদের কথা মান্য কইরা আল্লাহরে বিশ্বাস করি, এই মাটিরে বিশ্বাস করি, আমি কারো কাছ থেকে তাবিজ কবজ দিয়া দশ বিশ দশ বিশ পঞ্চাশটা টাকা নিয়ে খাই না। তোমার কাছ থেকে আমি কিছু সামান্য কিছু টাকা নিয়ে এক সন্ধ্যা বউ পোলাপান নিয়ে খামু। তোমার বিশ্বাস আছে? দিতে পারবে?
আছে আছে,
হ্যাঁ, জানি তুমি দিতে পারবা। তোমার মনটা খুবই সরল সোজা, মানুষকে খাও মানুষকে পড়াও, তারাই তোমার ভবিষ্যৎ কষ্ট দিয়া চলে যায়। ঠিক না বে ঠিক?
ঠিক।
একবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাগলার কাছে এই কথাগুলো আগে পিছে বলছিলা?
না
তোমার সাথে আগে পিছে কোনদিন দেখা হয়েছিল?
না, আজকেই প্রথম দেখা।
আজকেই প্রথম। তোমার আরো একটা কথা বলে দেবো, তুমি বিসমিল্লাহ বলার সাথে সাথে একশো টাকা বাইর করে দেখাবা। তোমার আমি একশো টাকা না, তোমারে বিশ লাখ টাকার সম্পদ দিয়ে যাবো। ভালো হইলে ইতিমখানায় দশটা টাকা দিয়ে দিস। বাইর করো, বিসমিল্লাহ বলার সাথে সাথে একশো টাকা বাইর করো, বাইর করো। থাকলে তোমাদের কাছে দাবি, না থাকলে কোনো দাবি নাই। এই টাকা দিয়েই সব কিছু হয় না, টাকা দিয়েই ভালোবাসা হয় না। তোরে একটা কথা বলে দিয়ে যাই, তোর মনটা খুবই সরল সোজা। বিসমিল্লাহ করে টাটা ফোদে। তোর মনটা খুবই সরল সোজা, যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে তোর হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়। কথাটা ঠিক না বে ঠিক? বন্ধু বান্ধব তোর পকেটে টাকা আছে, তারপর আছে, টাকা নাই বন্ধু বান্ধব নাই। কথা ঠিক না বে ঠিক? টাকাটা জোর করে নিছি, কাইরা নিছি। একবার কয় সাবিনিল্লাহ, দাবি আছে, এক টুকরা গাছ দিমু, তোরা দুইজন যা নিয়ত করবি আল্লাহ তোর নিয়তটা পূর্ণ করে দেবো। পাগলা বলছে, কথাটা বুঝতে পারছ?
হ্যাঁ, এটা
আরেকবার কয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরে জিনিসটা দিমু, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। ধর, জাগা, যা, যা দিকা, জাগা জাগা জাগা, যা।